My government's legislative programme will be mission-led and based upon the principles of security, fairness and opportunity for all.
রাজা চার্লস তার ভাষণে ব্রিটেনের জন্য স্যার কিয়ার স্টারমারের পরিকল্পনাগুলো পেশ করেছেন। এর মধ্যে রয়েছে পরিকল্পনা সংস্কার, কর্মসংস্থান অধিকার এবং পরিবহন সংক্রান্ত খসড়া আইন। উল্লেখযোগ্য পরিকল্পনাগুলোর বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। রাজা চার্লস তার ভাষণে সীমান্ত প্রতিরক্ষা নিয়ে বিশদ আলোচনা করেছেন। একটি বর্ডার সিকিউরিটি, অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন বিল স্যার কিয়ারের বর্ডার সিকিউরিটি কমান্ডকে সন্ত্রাস বিরোধী কার্যক্রমের ক্ষমতা দেবে, যাতে তারা সঠিকভাবে তদন্ত করতে পারে এবং অপরাধ চক্রকে কঠোর শাস্তি দেওয়ার বিধান চালু করা হবে। রাজার বক্তব্যে নিশ্চিত করা হয়, রুয়ান্ডা স্কিম বাতিল করে নতুনভাবে অর্থায়ন করা হবে এবং প্রায় 90,000 অভিবাসী সহ আশ্রয় দাবির ব্যাকলগ পরিষ্কার করার প্রতিশ্রুতি দেওয়া হয়। রাজা একটি সমতা বিল পেশ করেন, যেখানে সংস্কারের অধীনে জাতিগত সংখ্যালঘু এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সমবেতনের পূর্ণ অধিকার বহাল থাকবে এবং আইনি সুরক্ষাগুলি নারীদের সমানভাবে সামনে এগিয়ে নেবে। ভাড়াটিয়াদের অধিকার বিল এর ধারা 21 নো ফল্ট উচ্ছেদ বাতিল করবে নতুন আইনে এবং ভাড়াটিয়াদের ভাড়া বৃদ্ধিকে চ্যালেঞ্জ করার ক্ষমতা দেওয়া হবে এই আইনে, যার ফলে বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের অযৌক্তিকভাবে তাদের বাড়ি থেকে বের করতে পারবে না। প্রাপ্তবয়স্কদের অসামাজিক আচরণ মোকাবেলা করার জন্য পুলিশকে বিধিনিষেধ আরোপ করার ক্ষমতা দেওয়া হবে। যে কোনো আদেশ লঙ্ঘন একটি অপরাধ হিসেবে গণ্য হবে, যার ফলে কারাদণ্ড অথবা জরিমানা শাস্তির বিধান থাকবে। অপরাধ দমনের অংশ হিসেবে অতিরিক্ত 13,000 পুলিশ অফিসার এবং পিসিএসও মোতায়েন করা হবে। রাজার ভাষণে শিক্ষা নিয়ে বিশদ আলোচনা করা হয়। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে সকালের নাস্তার ক্লাব চালু করার নিয়ম এবং অভিভাবকদের খরচ কমানোর জন্য স্কুলগুলোর ইউনিফর্ম সীমিত করার লেবারের ঘোষণাপত্রে প্রতিশ্রুতি প্রদান করা হয়। বাধ্যতামূলকভাবে স্থানীয় কর্তৃপক্ষকে স্কুলে না যাওয়া শিশুদের রেজিস্টার রাখতে বলা হয়। 2019 সালের মধ্যে 1.5 মিলিয়ন বাড়ি নির্মাণের সহায়তা করার জন্য পরিকল্পনা প্রক্রিয়াকে ত্বরান্বিত করা হবে বলে রাজার ভাষণে উল্লেখ করা হয়। কর্মসংস্থান অধিকার বিল ন্যূনতম মজুরি বৃদ্ধি করবে, জীবনযাত্রার খরচ বিবেচনা করে এবং বৈষম্যমূলক বয়সের বিধিনিষেধ বাদ দেওয়া হবে। 2010 সাল থেকে কার্যকর হওয়া টোরি ট্রেড ইউনিয়ন আইন বাতিল করা হবে। যাত্রী রেল পরিষেবা বিল রেল কোম্পানিগুলোকে তাদের চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে জনগণের মালিকানায় ফিরিয়ে আনা হবে। ফিসকাল লক প্রবর্তন করে বাজেটের স্বাধীন মূল্যায়ন করা হবে। এটি বিপর্যয়কর লিজ ট্রাস মিনি বাজেটের ভুলগুলো এড়াতে ডিজাইন করা হয়েছে। সারা দেশে এমন প্রকল্পে বিনিয়োগের জন্য একটি 7.3 মিলিয়ন পাউন্ড তহবিল প্রতিষ্ঠা করা হয়েছে।
পেনশন স্কিম বিল সেই পরিমাণ বাড়িয়ে দেবে যা ব্যক্তিগত পেনশনে অর্থ প্রদান করে অবসর গ্রহণের সময় পেতে পারবে। নতুন সরকার মিস্টার সুনাকের ধূমপান নিষেধাজ্ঞা পুনরুদ্ধার করে 2009-এর পরে জন্মগ্রহণকারী কাউকেই সিগারেট কেনাবেচায় অনুমতি দেওয়া হবে না। লেবার্স তামাক ও ভ্যাপস বিল একটি প্রগতিশীল ধূমপান নিষেধাজ্ঞা প্রবর্তন আইন চালু করবে। রাজার ভাষণে প্যালেস্টাইন ইস্যুটি উঠে আসে। রাজা তার বক্তৃতায় ঘোষণা করেন, লেবার মধ্যপ্রাচ্যে একটি কার্যকর ও সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্রের পাশাপাশি একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েলের সাথে দ্বিরাষ্ট্র সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমার সরকার মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টায় তার ভূমিকা পালন করবে। লেবার নেতা প্রচারকদের চাপের মধ্যে থেকেও দুই সন্তানের সুবিধার ক্যাপ বাতিল করতে অস্বীকৃতি জানান। এখন দেখার বিষয়, কিয়ারের সরকার প্রস্তাবিত বিলগুলো কতটা সুষ্ঠুভাবে কার্যকর করতে পারে।